रुकेंगे नहीं तो यहाँ से चला जाएंगे।
একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে?
বললাম তো আমাকে কথা বলতে দিন না, আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है, सीएम आती है, आपकी उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके?
ये
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी किसको लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं, मैं कुछ जवाब भी नहीं।
লোগোটা দেখো ঠিক করে।
বলছি আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কি
লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন, 2 ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর হয়ে যাক, তারপরে রিয়াকশন দেবো।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ
না,
পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি
পার্টির কিছুতে নেই।
পার্টির মিটিং।
করছেন
পার্টির মিটিং সেটা পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো।
ববি কি বলছেন, দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
মাইক হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে,
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা হলে কি হয়েছে?
না আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড।
ক্যামেরাটা একটু উপর করো না।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল করবেন 22 তারিখে নতুন দল।
হ্যাঁ,
বেরিয়ে যাচ্ছেন,
আমরা পরে ঢুকতে পারবেন না, পরে ঢুকতে পারবেন না।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা।
नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
दादा, आप रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगे।
दादा, आप।